Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো অনেকদিন থেকেই মানে বিয়ে বাড়ির কোনো নেমন্তন্ন পাচ্ছিলাম না, তো খেতেও খুব ইচ্ছে করছিল, তাই বাড়িতেই ফ্রাইড রাইস তৈরি করে ফেললাম। তো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে তাকে অবশ্যই একটা লাইক করবেন, যারা নতুন তারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। প্রথমে আমি চালটাকে ভালো করে ধুয়ে নেব। তো এখানে কিন্তু আমি বলে রাখি সাত আটবার আমি চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো চালটা ভালো করে ধুয়ে নেওয়ার পর কিন্তু আমি আধ ঘন্টা মতো পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো চেষ্টা করবেন রান্না করার কিন্তু আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দেওয়ার, তাহলে কিন্তু ভাতটা খুব ভালো হবে। কিন্তু ঢাকা দিয়ে রেখে দিলাম চালটা। আর এদিকে আমি সবজিগুলো কেটে নেব, মানে ফ্রাইড রাইস তৈরি করতে যে যে সবজিগুলো লাগে। তো প্রথমে আমি গাজরটাকে ভালো করে ছুলে নিলাম। এখন আমি কিন্তু লম্বা লম্বা আকারে কেটে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আর শীতকাল মানেই কিন্তু সব সবজিই পাওয়া যাবে, টাটকা টাটকা একদম সবজি। আর ফ্রাইড রাইসের সঙ্গে সবজি না হলে কিন্তু একদম ভালো লাগবে না। তো তারপরে আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি। তো ক্যাপসিকামটাও আমি ওই গাজরের মতো একই রকমভাবে শেপ দিয়ে কেটে নেব। তো আমি সব সবজিগুলো কিন্তু একই রকম শেপ দিয়ে কেটে নিয়েছি। আর ক্যাপসিকামের এই যে মাঝের অংশটা কিন্তু আমি ফেলে দিয়েছি, এটা কিন্তু ব্যবহার করবেন না, ফেলে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি ক্যাপসিকামটা ভালো করে কেটে নিয়েছি। আর সব সবজিগুলো কিন্তু আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু কেটে নিয়েছি। এখন কিন্তু আমি কড়াইশুঁটিগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম। আর এখানে কিন্তু ড্রাই ফ্রুট নিয়েছি, কাজু বাদাম, কাঁচ বাদাম, কিশমিশ আর নিয়েছি চীনা বাদাম। তো তারপর এখানে আমি পানি কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি। আর পানিতে দিয়ে দিলাম তেজপাতা, গোটা এলাচ, গোটা দারুচিনি। তো তারপরে এখন কিন্তু আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। আর এই যে দেখুন, চালটা ধুয়ে রাখার পর কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এতে করে কি হবে, ভাতটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে ভাতটা কিন্তু ফুটে গেছে। আর এখানে কিন্তু ভাতটা আমি পুরোপুরি সিদ্ধ করব না, আমি কিন্তু এইট্টি পারসেন্ট ভাতটা সিদ্ধ করে নেব। আর যখন আমি ভাতটা ভাজবো তখন কিন্তু বাকিটা সিদ্ধ হয়ে যাবে। তো এই যে ভাতটা হয়ে গেছে, এখন আমি ফ্যানটা, ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। তো তার জন্য আমি একটা ছিদ্রযুক্ত থালাতে ঢেলে নিলাম। তো আপনারা চাইলে অন্যভাবেও ফ্যানটা ঝরিয়ে নিতে পারেন। তো এই যে এখন আমি ভাতটা ঠান্ডা করতে রেখে দেব। আর এই দিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন আমি কড়াইটা গরম হতে দেব। আর গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম কিন্তু সাদা তেল। আর তেলটা দেওয়ার পর কিন্তু এখন আমি সব সবজিগুলো ভালো করে ভেজে নেব। তো আপনারা চাইলে কিন্তু এখানে আরও সবজি অ্যাড করতে পারেন। তো প্রথমে আমি গাজর কুচিটা দিয়ে দিলাম। গাজর কুচিটা দেওয়ার পর কিন্তু আমি দু মিনিট মতো ভালো করে ভেজে নেব। তো তারপর এখন আমি কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা দেওয়ার পরও একটু ভালো করে ভেজে নেব।
তো একটু ভেজে নেওয়ার পরই কিন্তু তারপরে আমি বাকি ক্যাপসিকামটাও আমি দিয়ে দিলাম। তো এক্ষেত্রে আমি সব সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছি। তো এখন আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেব, মানে কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, কিশমিশ সবগুলোই কিন্তু এখন আমি দিয়ে দেব। তো এগুলো দেওয়ার পর কিন্তু আমি ভালো করে এখন ভেজে নেব। আর এই যে দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। তো সবগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। আর কিশমিশটা আমি দিতে ভুলে গেছিলাম, তো সেই জন্য কিশমিশটা এখন আমি দিয়ে নিলাম। তো কিশমিশটা দেওয়ার পর কিন্তু আবারও একটু ভালো করে ভেজে নেব। আর এখন আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। তো ঘিটা দিলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো হয়। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ফ্যান ঝরিয়ে রাখা ঠান্ডা ভাতটা পুরো ঝরঝরে হয়েছে দেখুন ভাতটা। তো এই ভাতটা কিন্তু এখন আমি দিয়ে দিলাম। তো ভাতটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি কিন্তু লো ফ্লেমে ভালো করে ভাতটা ভেজে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কিন্তু লবণ। তো লবণটা কিন্তু অবশ্যই বুঝে দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখন দিয়ে দিলাম এক চামচ চিনি। তো চিনিটা আমি বেশি দিইনি, কারণ মিষ্টি আমার বেশি পছন্দ নেই, সেই জন্য আমি কিন্তু চিনিটা অল্প করেই রেখেছি। তারপরে কিন্তু আমি মাত্র পাঁচ মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। আর এই যে আমার ফ্রায়েড রাইসটা রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর ফ্রায়েড রাইসের সাথে যদি চিলি চিকেন থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো আজকের রেসিপিটা কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। যারা নতুন তারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।